আসসালামু আলাইকুম বন্ধুরা, কোনো শব্দের সাথে যদি য ফলা যুক্ত থাকে তাহলে সেই শব্দটি কিভাবে উচ্চারিত হবে তা নিয়ে অনেকের মাঝেই বিভ্রান্তি রয়েছে। যেমন একটি কমন শব্দ যদি বলি ব্যতিক্রম, এই শব্দটি অনেকে উচ্চারণ করে ব্যতিক্রম, অনেকে উচ্চারণ করে ব্যতিক্রম। সত্যি কথা বলতে কি, য ফলার য ফলাযুক্ত শব্দের সঠিক উচ্চারণ সম্পর্কে ভালোভাবে ধারণা না থাকার কারণে এই সমস্যাটি হয়ে থাকে। বন্ধুরা, আজকে বিস্তারিত আলোচনা করব শব্দের সাথে যদি য ফলা যুক্ত থাকে কখন কখন কিভাবে সেটি উচ্চারিত হবে এই নিয়ে। বন্ধুরা, মূল পর্বে যাওয়ার আগে সবার কাছে একটি ছোট্ট অনুরোধ, আমার চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। য ফলা সবসময় অন্য বর্ণের সাথে যুক্ত হয়। কোনো শব্দের শুরুর বর্ণের সাথে যদি য ফলা যুক্ত হয় তবে বর্ণটি উচ্চারণে সামান্য শ্বাস আঘাত পড়ে। যেমন ব্যস্ত, ব্যস্ত, ব্যঘ্র, ব্যঘ্র, ব্যস্ত। এই যে একটু শ্বাস আঘাত পড়ছে যদি শুরুর বর্ণের সাথে য ফলা যুক্ত থাকে। যদি শব্দের শুরুর অকারান্ত বা আকারান্তর সাথে য ফলা যুক্ত হয় তবে তার উচ্চারণ এর মতো উচ্চারিত হয়, যেমন এ। যদি শব্দের শুরুর অকারান্ত বা আকারান্ত, অকারান্ত বা আকারান্ত কি? উদাহরণস্বরূপ আমি যদি আপনাদেরকে দেখাই ব্যস্ত, এই শব্দটা যদি আমি নেই তাহলে আমরা দেখতে পাই শুরুতে ব রয়েছে, তারপর য ফলা আছে এবং এখানে কোনো আকার নেই, তার মানে এটা হচ্ছে অকারান্ত। আরেকটা শব্দ যদি দেখি ব্যাং, এখানে আমরা দেখতে পাই শুরুতে অ রয়েছে মানে ব রয়েছে, এরপরে য ফলা রয়েছে এবং আকার রয়েছে, তার মানে এটা আকারান্ত। তাহলে বন্ধুরা নিশ্চয়ই বুঝতে পারছেন শব্দের শুরুর অকারান্ত বা আকারান্তের সাথে যদি য ফলা যুক্ত হয় তবে তার উচ্চারণ এর মতো উচ্চারিত হয়। কিছু উদাহরণ আমরা দেখে নিই, যেমন ব্যস্ত, ব্য মানে এ, ব্যস্ত, ব্যস্ত না ব্যস্ত, ব্যঘ্র, ন্যস্ত, ব্যথা, ব্যবস্থা, ব্যবধান, ব্যবসা বা ব্যবসা, ব্যাং, ব্যাকরণ, ব্যাঘাত, ধ্যান, ব্যাহত ইত্যাদি শব্দগুলি যেগুলো উচ্চারিত হয়েছে এর মতো করে।
শব্দের শুরুতে অকারান্ত বর্ণের সাথে সংযুক্ত য ফলার পরে যদি হ্রস্ব ইকার বা দীর্ঘ ইকার থাকে, তবে সেই ক্ষেত্রে তার উচ্চারণ এর মতো উচ্চারিত না হয়ে এর মতো উচ্চারিত না হয়ে এর মতো উচ্চারিত হয়। আমরা একটি শব্দ যদি উদাহরণ হিসেবে দেখি, ব্যতিক্রম। এটা কেন আমরা এর মতো উচ্চারিত করছি, কেন ব্যতিক্রম বলছি, কেন ব্যতিক্রম বলছি না? আসুন এর রহস্যটা উদ্ঘাটন করি। যেমন শব্দের শুরুতে রয়েছে অকারান্ত। অকারান্ত কি বন্ধুরা? শুরুতে রয়েছে ব মানে অ, এরপরে য ফলা রয়েছে কিন্তু কোনো আকার নেই। যদি আকার থাকতো তাহলে আকারান্ত হতো, যেহেতু কোনো আকার নেই সেহেতু এটি অকারান্ত। এরপর হ্রস্বইকার রয়েছে, এই কারণে উচ্চারণ ব্যতিক্রম নয় ব্যতিক্রম। আমরা আরও কিছু উদাহরণ দেখিনি। ব্যক্তি, ব্যক্তিত্ব, ব্যতীত নট ব্যতীত, ব্যথিত নট ব্যথিত, তেজিয়া, ত্যাজিয়া নয়, অপব্যয়ী, অপব্যয়ী, অপব্যয় না অপব্যয়ী। তার মানে আপনারা বুঝতে পারছেন বন্ধুরা, সবগুলো এর মতো উচ্চারিত হচ্ছে। শব্দের শুরুতে যদি অকারান্ত বর্ণের সাথে সংযুক্ত য ফলার পরে হ্রস্বইকার এবং দীর্ঘইকার থাকে, সেই ক্ষেত্রে উচ্চারণ হবে এর মতো, এর মতো নয়। শব্দের মাঝখানে বা শেষের বর্ণে যদি য ফলা যুক্ত হয়, তবে সেই বর্ণটি দ্বিত বা দুইবার উচ্চারিত হয়। শব্দের মাঝখানে এবং শেষে যদি য ফলা যুক্ত হয়, তবে সেই বর্ণটি দুইবার বা দ্বিত উচ্চারিত হয়। আবার বর্ণটি অর্থাৎ যে বর্ণের সাথে য ফলা যুক্ত থাকবে সেই বর্ণটি যদি অল্পপ্রাণ হয়, তবে প্রথমে হসন্ত এবং পরে ওকারান্ত হয়। আর যে বর্ণের সাথে য ফলা যুক্ত থাকবে সেই বর্ণটি যদি মহাপ্রাণ হয়, তবে প্রথমে সেই মহাপ্রাণ বর্ণটির অল্পপ্রাণ উচ্চারিত হবে, এরপরে হসন্ত হবে এবং পরে মহাপ্রাণ বর্ণটি উচ্চারিত হবে, সেটি ওকারান্ত হবে। একটু কি বুঝতে অসুবিধা হচ্ছে বন্ধুরা? আসুন উদাহরণের সাহায্যে ভালোভাবে ক্লিয়ার হয়ে নিই। যেমন শস্য, এই শব্দটা যদি আমরা দেখি তাহলে দেখতে পাই এই শব্দটির শেষের বর্ণ দন্তস্ব রয়েছে, এরপরে য ফলা রয়েছে। যে বর্ণটির সাথে য ফলা যুক্ত থাকবে সেই বর্ণটি দ্বিতীয় বা দুইবার উচ্চারিত হবে। যেমন শস্য, শস্য দুইবার উচ্চারিত হচ্ছে বন্ধুরা। যেহেতু এটি অল্পপ্রাণ তাই এখানে অল্পপ্রাণ বর্ণটি দুইবার উচ্চারিত হয়েছে। যেমন শস্য, শুরুতে আমরা হসন্ত দিয়ে থামছি, যেমন শস্ থামছি, তারপরে শো অর্থাৎ ও কারান্ত উচ্চারিত হচ্ছে, ও শস্য, শস্য।
এই শেষের বর্ণটি যদি মহাপ্রাণ হতো তাহলে কি হতো? সভ্য। আমরা দেখতে পাই শুরুতে দন্ত স রয়েছে, এরপরে ভ রয়েছে, এরপরে য ফলা যুক্ত রয়েছে। যদি ভ থাকে অর্থাৎ মহাপ্রাণ থাকে তাহলে তার উচ্চারিত রূপ কি রকম হবে? যেমন সভ্য, ব উচ্চারিত হচ্ছে, এই ভয়ের অল্পপ্রাণ ব উচ্চারিত হচ্ছে, ব উচ্চারিত হয়ে থেমে যাচ্ছে অর্থাৎ হসন্ত হচ্ছে, সভ্য, সভ্য। এরপরে মহাপ্রাণটির ওকারান্ত হচ্ছে ভো, সভ্য, সভ্য। বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। আসুন একে একে শব্দগুলো আমরা উচ্চারণ করি। শস্য, সভ্য, কন্যা, বন্যা, মধ্য, লভ্য, বাধ্য, তথ্য, কথ্য। শব্দের মাঝখানে বা শেষে যুক্ত ব্যঞ্জন বর্ণের সঙ্গে যদি য ফলা যুক্ত থাকে, যুক্ত ব্যঞ্জন বর্ণের সাথে যদি য ফলা যুক্ত থাকে তবে তার কোনো উচ্চারণ হবে না। যেমন স্বাস্থ্য, আমরা এখানে য ফলার কোনো উচ্চারণ পাচ্ছি না। স্বাস্থ্য, স্বাস্থ্য শব্দটার শেষে দন্ত স সাথে থ যুক্ত রয়েছে, যুক্ত বর্ণ হিসেবে, এরপরে য ফলা যুক্ত আছে, কিন্তু এখানে য ফলার কোনো উচ্চারণ হচ্ছে না। স্বাস্থ্য। সন্ধ্যা, এক্ষেত্রেও শব্দের শেষে যুক্ত বর্ণের পরে য ফলা রয়েছে, এরপর আকার রয়েছে, কিন্তু এখানে য ফলার কোনো উচ্চারণ হচ্ছে না। সন্ধ্যা। তেমনি সন্ন্যাসী, কণ্ঠ, বন্ধা, অর্ঘ্য, হর্ম। বন্ধুরা, আমরা এতক্ষণ জানলাম কোনো শব্দে যদি য ফলা থাকে কখন কখন সেটি কিভাবে উচ্চারিত হবে এই নিয়ে বিস্তারিত। আশা করি য ফলা যুক্ত যদি কোনো শব্দ পান এখন থেকে আপনাদের আর ভুল হবে না। বন্ধুরা, আজ এ পর্যন্তই। আগামীতে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।